হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা পর্যায় সারণী অধ্যায়ের পর্যাবৃত্ত ধর্ম নিয়ে আলোচনা করব। এই পর্যাবৃত্ত ধর্মটা কি? দেখো, একটা গ্রুপের উপর থেকে যখন আমরা আস্তে আস্তে নিচের দিকে নামবো, দেখা যাবে মৌলগুলোর কিছু ধর্ম বা গুণাগুণ আস্তে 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 বাড়তে পারে, আবার কমতে পারে। একইভাবে বাম পাশ থেকে যখন আমরা ডান দিকে যাব, দেখা যাবে মৌলগুলোর কিছু গুণাগুণ বাড়তে পারে বা কমতে পারে। এই যে ক্রমান্বয়ে বাড়া বা কমাকে, এইটাকে বলবো আমরা পর্যাবৃত্ত ধর্ম বা periodicity. ওকে, ঠিক ওই রকম একটা periodicity নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে পারমাণবিক ব্যাসার্ধ। পর্যাবৃত্ত ধর্মের মধ্যে অনেক কিছু আছে, পারমাণবিক ব্যাসার্ধ আছে, আয়নীকরণ শক্তি আছে, ইলেকট্রন আসক্তি আছে, তড়িৎ ঋণাত্মকতা আছে। ঠিক সেটাই আমরা একটা আলোচনা করব পারমাণবিক ব্যাসার্ধ বা atomic radius. তোমরা নোট খাতা কলম নিয়ে বসে পড়ো। সাথে আছে আমি মোহাম্মদ মেহেদী হাসান রূপন। রসায়নের যে কোনো ভিডিও পেতে rupon chemistry এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা এবং বন্ধুদের জানিয়ে রাখো। ওকে, দেখো পারমাণবিক ব্যাসার্ধ বা atomic radius. তা আমরা কি জানি, একটা পরমাণুর এটা যদি নিউক্লিয়াস হয়, মাঝখানে প্রোটন আছে, আর ইলেকট্রনগুলা কক্ষপথ বরাবর এরকম চতুর্দিকে এটা ঘুরতেছে, তো এটা একটা বৃত্তের মতো। এই যে বৃত্তের কেন্দ্র থেকে এইটার দূরত্বকে বলবো আমরা ব্যাসার্ধ বা রেডিয়াস। ওকে, তো দেখো ব্যাসার্ধ বা রেডিয়াস, এই যে পুরো পরমাণুটার এই রেডিয়াসটাকে বলবো আমরা পারমাণবিক ব্যাসার্ধ বা atomic radius. একইভাবে এরকম কাজ দিয়ে একটা মনে করে ইলেকট্রন ঘুরতেছে খুবই কাছাকাছি, এই যে কেন্দ্র থেকে ইলেকট্রনের দূরত্বকে বলবো আমরা পারমাণবিক ব্যাসার্ধ। তো এটার পারমাণবিক ব্যাসার্ধ কত বড়, এটার পারমাণবিক ব্যাসার্ধ অনেক ছোট। তার মানে পারমাণবিক ব্যাসার্ধ দ্বারা বোঝা যাবে যে পরমাণুটা আসলে কত বড় আর কত ছোট। পারমাণবিক আকারও বোঝা যায়। পারমাণবিক ব্যাসার্ধটা আমরা জানলে বলতে পারবো পারমাণবিক আকারটা বড় না ছোট। পারমাণবিক ব্যাসার্ধ বড় মানে আকারটা বড়, পারমাণবিক ব্যাসার্ধ ছোট মানে আকারটাও ছোট। ওকে, তো এখন আমরা দেখব পর্যায় সারণীতে একটা গ্রুপের উপর থেকে নিচে গেলে, উপর থেকে আস্তে আস্তে নিচে নামলে ব্যাসার্ধ বাড়ে নাকি কমে। খুবই ইম্পর্টেন্ট এই টপিকটা, খুবই ইম্পর্টেন্ট। এই টপিকটা না জানলে তুমি পরবর্তীতে যে আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা আছে, ওখানে একটু অসুবিধা হতে পারে। খুবই গুরুত্বপূর্ণ। দেখো এক নম্বর গ্রুপ ধরি, গ্রুপ এক। প্রথমে আছে হাইড্রোজেন, তারপর lithium, sodium, potassium, rubidium, caesium, francium. এটার ইলেকট্রন সংখ্যা এক, এটা দু সরি এটা তিন, এগারো, আঠারো, এরকম চলতে আসছে। তো দেখো এটা যেহেতু ইলেকট্রন সংখ্যা এক, তার মানে একটা কেন্দ্র আছে আর কক্ষপথ বরাবর একটা ইলেকট্রন আছে। এটা যেহেতু ইলেকট্রন সংখ্যা তিন, কেন্দ্র আছে, প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে একটা। এগারো কী হবে? কেন্দ্র আছে, প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তৃতীয় কক্ষপথে একটা সোডিয়ামের। একইভাবে পটাশিয়ামের কী হবে? সরি পটাশিয়ামের উনিশ, এক দুই তিন চার, দুইটা আটটা আটটা একটা। এখন দেখো এই যে কেন্দ্র থেকে কেন্দ্র থেকে এই যে লাস্টের কক্ষপথ অর্থাৎ লাস্ট ইলেকট্রনটার দূরত্ব কতটুকু, লাস্ট ইলেকট্রনটার দূরত্ব এতটুকু আর, ঠিক আছে। এটার ক্ষেত্রে দেখো এই যে লাস্ট ইলেকট্রনটার সাথে কেন্দ্রের দূরত্ব কতটুকু, এতটুকু, ঠিক আছে। এটা এটার ক্ষেত্রে দেখো এটা থেকে এটার দূরত্ব এতটুকু, এটা থেকে দূরত্ব দেখো এতটুকু। তার মানে একটা গ্রুপের উপর থেকে যত আমরা নিচে যাচ্ছি পারমাণবিক ব্যাসার্ধ দেখো তত কি আস্তে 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 বড় হচ্ছে, পারমাণবিক ব্যাসার্ধ বাড়তেছে। তার মানে আমরা বলতে পারবো একই গ্রুপের উপর থেকে নিচে গেলে পারমাণবিক ব্যাসার্ধ পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পায়, পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পায়। পারমাণবিক ব্যাসার্ধ যদি বাড়ে তার মানে কি আকারটাও বাড়ে, পারমাণবিক ব্যাসার্ধ বা পারমাণবিক আকার বৃদ্ধি পায়, বা ইংরেজিতে বলবো আমরা atomic radius, atomic radius. তো এখানে আরেকটা বিষয়, ছোট্ট একটা বিষয় জেনে রাখতে হবে। দেখো এটা হচ্ছে ইলেকট্রন, লাস্টে একটা ইলেকট্রন আছে, সবগুলো লাস্ট কক্ষপথে একটা করে ইলেকট্রন আছে। ইলেকট্রন মানে negative charge, negative charge, negative charge, negative charge, negative charge, negative charge. আর মাঝখানে কি আছে? পজিটিভ চার্জ, অর্থাৎ প্রোটন আছে, সবগুলোর মাঝখানে প্রোটন আছে। এই যে নেগেটিভ চার্জ আর পজিটিভ চার্জের মধ্যে একটা আকর্ষণ আছে না? দেখুন এই নেগেটিভ চার্জ পজিটিভ চার্জের মধ্যে একটা আকর্ষণ, কেন্দ্র এবং লাস্টের ইলেকট্রনের একটা আকর্ষণ, আকর্ষণ। তো কোনটার বেশি হবে কোনটার কম হবে? এখানে দেখো যেহেতু এটার পারমাণবিক ব্যাসার্ধ অর্থাৎ রেডিয়াসটা কম কাছাকাছি, তার মানে এদের আকর্ষণটা প্লাস মাইনাসের আকর্ষণটা অনেক শক্তিশালী হবে, অনেক বেশি হবে। যত আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে আকর্ষণটা তত কম হয়ে যাচ্ছে। দেখো এটা থেকে এটা দূরত্ব অনেক কম, তার মানে লাস্ট কক্ষপথে ইলেকট্রনের সাথে এর আকর্ষণটা অনেক কম। একইভাবে দেখো এটা থেকে এটা দূরত্ব অনেক বেশি, তার মানে আকর্ষণটাও অনেক কমে যাচ্ছে, আকর্ষণটা কমে যাচ্ছে। প্লাস মাইনাস দূরে দূরে যাচ্ছে মানে কি আকর্ষণটা কমে যাচ্ছে, কাছাকাছি মানে আকর্ষণটা বেশি। ওকে, তার মানে পারমাণবিক ব্যাসার্ধ যদি বেশি হয় এদের আকর্ষণ বলটা কি হবে? কম হবে। পারমাণবিক ব্যাসার্ধ বেশি হলে আকর্ষণটা কম হবে। এই যে ব্যাসার্ধের সাথে সাথে যে আকর্ষণের আকর্ষণের ব্যাপারটা বিজ্ঞানী কুলম্ব কুলম্ব একটা তত্ত্ব দিয়েছেন, বিজ্ঞানী কুলম্বের সূত্র, কুলম্ব কুলম্বের সূত্র কি? কুলম্বের সূত্র বলেছে যে আকর্ষণ বল বা ফোর্স এফ সমান সমান, তিনি বলছেন এফ সমান সমান one by four pi epsilon naught. এটা একটা মনে করো ধ্রুবক, সমস্যা নেই, এটা নিয়ে মাথা ব্যথার কিছু নেই। One by four pi epsilon naught Q one Q two by R square, Q one Q two by R square. F মানে আকর্ষণ বল, কীরকম আকর্ষণটা হবে, আকর্ষণ বা বিকর্ষণ হবে এইটা। One by four pi epsilon naught এটা একটা ধ্রুবক, এটা নিয়ে মাথা ব্যথা নেই, দরকার নেই। কিউ ওয়ান কিউ টু, এই পজিটিভ চার্জটাকে যদি আমি কিউ ওয়ান ধরি, নেগেটিভ চার্জটাকে যদি কিউ টু ধরি, তার মানে এই দুটার গুণফল, এই যে গুণফল আর স্কোয়ার ভাগ আর স্কোয়ার, আর মানে কি ব্যাসার্ধ, এই যে দূরত্বটাকে বলবো আমরা ব্যাসার্ধ, ব্যাসার্ধের ওপর স্কোয়ার মানে দূরত্বের ওপর স্কোয়ার। এটা হচ্ছে আকর্ষণ বা বিকর্ষণ বল নির্ণয়ের সূত্র, one by four pi epsilon naught Q one Q two by R square. এটার বদলে সি লেখা যায়, যেহেতু এটা ধ্রুবক সি লেখা যায়। এখন দেখো এই আকর্ষণ বলের সাথে ব্যাসার্ধের সম্পর্কটা কীরকম, দেখো এফ সমান সমান, দেখো এফ সমান সমান দিয়ে এইটা দেখো একদম ভাগ আকারে আছে, হুম, এগুলো মনে করো কিচ্ছু নাই, কিচ্ছু নাই এগুলা, এখানে ওয়ান আছে মনে করো। এফের সাথে আর এর সম্পর্ক কি ভাগ আকারে আছে, ভাগ আকারে থাকাকে বলবো আমরা ব্যস্তানুপাতিক সম্পর্ক। কি সম্পর্ক? ব্যস্তানুপাতিক। এটাকে আমরা এভাবে দেখাতে পারি ওয়ান বাই আর স্কোয়ার। পারমাণবিক ব্যাসার্ধের সাথে আকর্ষণ বলের সম্পর্ক ব্যস্তানুপাতিক। ব্যস্তানুপাতিক মানে কি, আর এর মান যদি বেশি হয় এফ এর মানটা কম হবে। দেখো আর এর মান যদি বেশি হয় এফ এর মানটা কি হবে, কম হবে। আর এর মান যদি কম হয় এফ এর মান তখন আবার বেশি হবে, ঠিক আছে। তো দেখো আর এর মানটা এখানে বেশি, আকর্ষণটা কি হবে কম, এখানে আর এর মানটা কম, আকর্ষণটা বেশি। তো এইভাবেই কুলম্বের সূত্র থেকে আকর্ষণটা আমাদের জেনে রাখতে হবে। তো এটা গেল হচ্ছে গ্রুপ ভিত্তিক পর্যায়ভিত্তিক ধর্ম, গ্রুপ ওয়াইজ একটা গ্রুপের উপর থেকে নিচে গেলে পারমাণবিক ব্যাসার্ধ কি হয়, বৃদ্ধি পায়, আকর্ষণটা কমে যায়। ওকে, এটা খুবই ইম্পর্টেন্ট। আকর্ষণ কমে না বাড়ে, এটা কিসের সূত্র বলবো আমরা? কুলম্বের সূত্র। এবার আমরা দেখব পর্যায় ভিত্তিক সম্পর্ক, অর্থাৎ বাম থেকে ডানে গেলে বাড়ে নাকি কমে, বাম থেকে ডানে গেলে বাড়ে নাকি কমে। Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon. এটা কত? তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এখন দেখো এটা চিত্রটা কেমন হবে? তিন, যেহেতু প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে একটা। এটার কেমন হবে? প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে দুইটা। এইটার দুইটা, তিনটা, এটার দুইটা, সরি দুইটা, এক দুই তিন চারটা, এভাবে আমরা লিখতে পারি। দেখো বাম থেকে আমরা ডানে যাচ্ছি, এই যে বাম পাশ, হাতের বাম পাশ, ডান পাশ, বাম থেকে ডানে যাচ্ছি, বাড়তেছে না কিন্তু। দেখো এই যে এটা থেকে এটা দূরত্ব কি বাড়তেছে না, সবগুলো কিন্তু সমান সমান, প্রায় সেম। দুইটা করে কক্ষপথ আছে, সমান সমান দূরত্ব, দুইটা করে কক্ষপথ আছে, সমান সমান দূরত্ব, লাস্ট কক্ষপথের সাথে দূরত্ব সমান সমান, কক্ষপথ বাড়েনি। আগেরটা কিন্তু কক্ষপথ সংখ্যা বাড়তেছিল, প্রথমটা একটা ছিল, তারপরে এর দুইটা কক্ষপথ ছিল, তারপরে এরকম তিনটা কক্ষপথ ছিল, আস্তে আস্তে বড় হচ্ছিল। এখানে কিন্তু বড় হচ্ছে না, দুইটা করে কক্ষপথ আছে। এখন কি বলবো আমরা, বাম থেকে ডানে গেলে সাইজটা বাড়ে নাকি মানে ছোট হয় নাকি বাড়ে, কি বলবো আমরা? কমে। হ্যাঁ কমে। বাম থেকে ডানে গেলে পারমাণবিক ব্যাসার্ধ কমে, অর্থাৎ আকারটা কমে। কেন কমে? দেখো এগুলো আছে ইলেকট্রন, ইলেকট্রন মানে কি নেগেটিভ চার্জ। কয়টা নেগেটিভ চার্জ আছে? তিনটা। তিনটা ইলেকট্রন আছে মানে তিনটা নেগেটিভ চার্জ আছে। তা আমরা জানি একটা পরমাণুতে যতটা নেগেটিভ চার্জ থাকে ঠিক ততটাই পজিটিভ চার্জ থাকে। একটা পরমাণুর মধ্যে পজিটিভ চার্জও বেশি থাকবে না, নেগেটিভ চার্জও বেশি থাকবে না, মানে পরমাণুটার মধ্যে চার্জ কেউ বেশি থাকবে না, অর্থাৎ সমান সমান থাকবে, নিরপেক্ষ হিসেবে থাকবে। পরমাণু চার্জ নিরপেক্ষ মানে পজিটিভ বেশি থাকবে না, নেগেটিভ বেশি থাকবে না। তো এখানে তিনটা পজিটিভ মানে নেগেটিভ আছে মানে কি তিনটা অবশ্যই পজিটিভ আছে, তিনটা মাঝখানে পজিটিভ আছে, তিনটা প্লাস। এখানে চারটা নেগেটিভ আছে মানে চারটা ইলেকট্রন আছে মানে চারটা প্লাস আছে মাঝখানে, প্লাস মানে প্রোটন, মাঝখানে থাকে প্রোটন। পাঁচটা আছে মানে পাঁচটা প্লাস, ছয়টা আছে মানে ছয়টা প্লাস। তো দেখো এখানে তিনটা প্লাস, তিনটা প্লাস, এখানে চারটা প্লাস, এখানে পাঁচটা প্লাস, এখানে ছয়টা প্লাস, আস্তে আস্তে প্লাসের পরিমাণ কিন্তু বাড়তেছে। এখানে তিনটা প্লাস, এই যে লাস্টের কক্ষপথে ইলেকট্রনগুলোকে নিজের দিকে টানতেছে, তিনটা প্লাস। এখানে দেখো চারটা প্লাস লাস্টের ইলেকট্রনটাকে টানতেছে, লাস্ট কক্ষপথে ইলেকট্রনগুলোকে টানতেছে। এখানে দেখো আবার ছয়টা টানতেছে। তো কার টানটা বেশি হবে কও? কার টানটা বেশি হবে? এইটা টানটা বেশি হবে, কারণ কি এখানে ছয়টা প্লাস লাস্ট কক্ষপথে ইলেকট্রনগুলোকে টানতেছে, ছয়টার আকর্ষণটা বেশি হবে। তো এ টানতেছে মানে কি, টানতেছে মানে কি কাছের দিকে, কাছের দিকে চলে আসবে, মানে কি সংকুচিত হবে, এরা এরকম সংকুচিত হবে মানে ছোটো হয়ে যাবে। এই আকর্ষণটার কারণে কী হয়ে যাবে, এটা ছোটো হয়ে যাবে, এটা কী হয়ে যাবে, ছোটো হয়ে যাবে। তার মানে বাম থেকে ডানে যত যাবো ওই আকর্ষণের কারণে সংকুচিত হবে, অর্থাৎ পারমাণবিক ব্যাসার্ধ, এই ব্যাসার্ধটা ছোটো হয়ে যাবে। আগে এরকম ছিল, এখন এইরকম হয়ে যাবে, ছোট্ট হয়ে যাবে, ঠিক আছে। তার মানে আগে এরকম বড় ছিল, তারপরে এরকম ছোটো হবে, তারপরে এরকম ছোটো হবে, তারপরে এরকম ছোটো হবে, ছোটো হতে যাবে। বাম থেকে ডানে গেলে পারমাণবিক ব্যাসার্ধ বা পারমাণবিক আকারটা কমে যায়। ওকে, তা আকর্ষণটা কেমন হবে? বাম থেকে ডানে গেলে আকর্ষণটা কেমন হবে? ওই যে পারমাণবিক ব্যাসার্ধ কম, আকর্ষণটা কী হবে বেশি, ব্যস্তানুপাতিক সম্পর্ক। ব্যাসার্ধ কম হলে আকর্ষণটা কী হবে বেশি। দেখো ব্যাসার্ধ কম মানে কাছাকাছি, আকর্ষণটা কী হবে বেশি। ওকে, তো এতটুকু ছিল আমাদের আজকে atomic radius বা পারমাণবিক ব্যাসার্ধ। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। পূর্বের ভিডিওগুলো যদি দেখতে চাও তাহলে এই প্লেলিস্টে চেক করো, বা তোমরা লিখতে পারো যে ক্লাস নাইন পর্যায় সারণী full playlist Rupon chemistry. Okay, সব কিছু ভিডিও পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর বন্ধুদের শেয়ার করে জানিয়ে দাও। Tata, bye bye.